ডক্টর ইউনূস তিনি হ্যাঁ না ভোটের অপেক্ষায় আতঙ্কে দিন কাটাচ্ছেন যমুনায়। খবর কিন্তু একবারে পাক্কা খবর, এর মধ্যে কোনো নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ হচ্ছে পাক্কা খবর। এই ভোটে যদি হয় যদি হয় এই ভোটে যদি নায়ের পক্ষে যদি ভোট বেশি পড়ে, তাহলে পরে তার ক্ষেত্রে কি কি প্রভাব আসতে পারে সেই নিয়ে তিনি এখন চিন্তায় চুল ছিঁড়ছেন। যমুনায় শুয়ে, বিছানায় শুয়ে ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খাওয়া বারণ, সারা রাত বিনিদ্র রজনী তার যায়। একদম ঘরের কথা বলছি আপনাদের। এখন সংবিধান আপনাদের আমি যা শুনেছি, আমি তো আপনাদের সংবিধান পড়িনি, সংবিধানের যে সমস্ত ধারা ফাড়া আছে তাতে সম্ভবত সাত এবং আট নম্বর ধারায় বলা আছে আর যাই হোক সব প্রতিবাদ করা যাবে, সরকারের বিরুদ্ধেও প্রতিবাদ করা যাবে, কিন্তু সংবিধানের ওপরে কোনো আঘাত আনা যাবে না। মোহাম্মদ ইউনূস কি করেছেন, সেই সংবিধানকে নিয়ে পাঠ করে শপথ নিয়েছেন রাষ্ট্রপতির কাছে, শপথ টপথ দিয়ে সেই সংবিধানকেই তিনি পাল্টে দেওয়ার জন্য আলী রিয়াজকে কাজে লাগিয়েছিলেন। আলী রিয়াজও কাজে লেগে গেছিলেন, সে কিন্তু সেই সংবিধান মানে মানে সংবিধান সংশোধন সেটা হ্যাঁ না ভোটের ওপরেতে নির্ভর করছে। এই যে সরকারি খরচে সমস্ত আমলাদের, সব কর্মচারীদের নামিয়ে দেওয়া হয়েছে প্রচারের কাজে এবং শত শত কোটি টাকা ব্যয় করা হচ্ছে সরকারি অর্থ ভাণ্ডার থেকে, মানে জনগণের টাকা জনগণের পিঠের চামড়া তোলার জন্য তিনি ব্যবহার করছেন। এখন এইগুলো করে এখন যদি হ্যাঁয়ের পক্ষে ভোট না পড়ে, যার জন্য উনি এত প্রচার চালাচ্ছেন, তাহলে তার কি কি হতে পারে তিনি এখন সেই চিন্তা করছেন। মানে কত রকমের শাস্তি তার হতে পারে। কিন্তু আমি যতটুকু শুনেছি, যা জেনেছি আপনাদের সংবাদ মাধ্যম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঘেটে, তাতে দেখা গেছে সাত এবং আট নম্বর ধারায় যে বলা হয়েছে সংবিধানের ওপরে যদি কোনো রকম হাত পড়ে তাহলে তার এক এবং একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
এখন আর কি কি হতে পারে সেটাও এখন মানে তার আগে তিনি পেঁদানি খেতে পারেন কিনা, তাকে সমস্ত মানে লুঙ্গি ফুঙ্গি ধরে তাকে দৌড় দৌড় করে করানো যায় কিনা, সে সমস্ত ব্যাপারগুলো তাকে কিন্তু ভাবাচ্ছে। দেশ থেকে তো আর সরে যাওয়া যায়, এখন তো চলে যাওয়া যাবে না, কারণ দেশের মধ্যে তিনি আটকা পড়ে গেছেন। ভারত তাকে তো ছাড়বে না, অন্য কোনো দেশ তাকে আশ্রয়ও দিচ্ছে না। তিনি সংবিধান বিরোধী যত রকমের কাজ আছে সব কাজ তিনি সেরে ফেলেছেন। যেমন যারা নিরীহ মানুষ তাদেরকে সব জেলবন্দি করেছেন। তাদের কাছে সন্ত্রাসবাদী কে? তার কাছে তার কাছে সন্ত্রাসবাদী হচ্ছে চিন্ময় প্রভুর মতো সন্ন্যাসী। নিরপরাধ আওয়ামী লীগ যারা রয়েছেন তারা হলো গিয়ে সন্ত্রাসী। তারপরেতে আপনার এই যত সাংবাদিক, লেখক, যত বুদ্ধিজীবী, শিল্পী যত আছে তারা হলো গিয়ে সন্ত্রাসবাদী। আর উনি হাজার খানেক যে জেল থেকে ছেড়ে দিলেন সন্ত্রাসবাদীদের, তারা হচ্ছে নিরাপরাধ মানুষ। সুতরাং সংবিধানের মধ্যে থেকে তিনি সংবিধান বিরোধী যা যা কাজকর্ম করার সব কটাকেই তিনি সেরে ফেলেছেন। এখন এই যে করেছেন সেটা এখন তো তার দায়িত্ব তাকে নিতে হবে। এই যে এন্টায়ার যতই উপদেষ্টা রয়েছে সব কটা উপদেষ্টার ঘাড়ে কিন্তু এই সংবিধান বিরোধীর, সংবিধান ভাঙার দায় তাদের ঘাড়ে পড়বে। এবং লাইন দিয়ে দেখবেন, আমি যেটা বলেছিলাম বহু আগে, ওই যে আইসিটি গঠন হয়েছে, ওখানে দড়ি টেনে আসিফ নজরুল দেখে এসছে সব ঠিক আছে কি না, শেখ হাসিনার ওখানে ফাঁসিটা ঠিক মানে হবে কি না, দড়ি শক্তপোক্ত আছে কি না, ওই দড়িতে আপনাদের ঝুলতে হবে। আমি বহু পূর্বে বলেছি, হয়তো আপনাদের স্মরণে নেই, আপনারা হয়তো ভাবেন যে আমি সমস্ত ভুলভাল বকি, কিন্তু আমি বহু আগে আন্দাজ করেছিলাম যে এই জিনিসটা হবে, যেটা আজকে হতে চলেছে। আমার আমি আশা করি না যে ভোট হবে, আমি আশা করি না। যদি কোনো কারণে হয়ে যায় এবং নায়ের পক্ষে যদি ভোট বেশি পড়ে, দেশের মানুষ এমনি ক্ষেপে আছে, যতই তাদের চাপাচাপি করুক না কেন, কিন্তু তারা যখন ওই ন্যায়ের পক্ষে যখন ভোট দেওয়ার জন্য যখন চাপাচাপি করা হবে, তখন কিন্তু তারা বিদ্রোহ করবে। সেই বিদ্রোহের আশঙ্কাও কিন্তু একটা উনি করছেন যে মানুষ এমনি এমনি আমাকে করবে না, মানে হ্যাঁ ভোট দেবে না, আমাকে জোর করে ভোট নিতে হবে। আর জোর করে ভোট নিতে গেলে কি কি অবস্থার মুখোমুখি ওনাকে হতে হবে সেটাও কিন্তু ওনাকে ভাবাচ্ছে। সব মিলিয়ে এই ডাস্টবিন শফিক টফিক এখন দেখবেন সব মুষড়ে গেছে, কারোর মুখ থেকে কোনো কোনো কথা বেরোচ্ছে না। এই যে লম্বা চওড়া বাদ দিত যারা যারা আমাদের সমস্ত ওই কচি কচা সংসদরা যারা রয়েছে, তারা একদম মুখে একদম কুলু পেটে দিয়ে সব ফেভিকল পুড়ে দিয়েছে মুখের মধ্যে। কারোরা জীবও সরছে না, ঠোঁটও নড়ছে না। তারা একসময় হুঙ্কার মারত যে আমাদের কথাই হচ্ছে শেষ কথা এবং আমরা যা বলবো সেটাই হচ্ছে আইন। সার্জিস বলেছিলেন, আপনাদের মনে আছে। তবে হাসনাত ছেলেটা কিন্তু বলেছিল বিপ্লবীদের গলায় ফাঁসির দড়ি সবার আগে আসে পরে, এরকম একটা কিছু ও বলেছিল। ওই ছেলেটা একটুখানি বুদ্ধিশুদ্ধি আছে, ও একটুখানি দূরদর্শী আছে, ও বুঝতে পারে। আর বাকিগুলোর তো কোনো জ্ঞান গম্ভীর নেই, একেবারে আকার মূর্খ। আপনাদের ওখানে গতকালকে আমি একটি ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দাঁত উঁচু ছেলে, সে নাকি বলছে ইউরেনিয়াম ছুঁড়ে ছুঁড়ে মেরে আমরা ইউরেনিয়াম পেয়েছি আর একদম ভারতকে শেষ করে দেবো। এই গাধাগুলো একটু পড়াশুনো করে না, তাই এই যে এই সঙ্গী সাথী যারা আছে, তিনি যখন বলছেন যে ইউরেনিয়াম ইউরেনিয়াম, সঙ্গী সাথী সব বলছে ইউরেনিয়াম ইউরেনিয়াম, শালা ইউরেনিয়ামটা কি সেটাই জানে না। এরা এতটুকু লেখাপড়া করেনি, ইউরেনিয়াম একশো কেজি যদি এনরিচ করা যায় তাহলে মাত্র দশ গ্রাম ইউরেনিয়াম বেরোবে। ইউরেনিয়াম হচ্ছে নিউক্লিয়ার একটা বিষ যাকে বলে। এবার শুধু ইউরেনিয়াম নিয়ে তো হবে না ভাই, ওই যে লম্বা যে আপনার মিসাইলটা দেখেন, তার মধ্যে কি কি থাকে? ফুয়েল, নিচে ফুয়েল থাকে, তার নিচে চার্জার থাকে, এবার ওপরে আছে আপনার নিউট্রন এবং প্রোটন, আর মধ্যিখানে থাকে আপনার ডিফিউজার, আর মাথায় থাকে ওভারহেড যেটাকে বলে, মাথায় থাকে হচ্ছে ওই নিউক্লিয়ার, যেটাকে আপনারা বলছেন যে নিউক্লিয়ার আমরা পেয়েছি, ইউরেনিয়াম পেয়েছি। এই গাধারা জানে না এই যে বাকি অংশটুকু, তারপর আবার প্রজেক্টর আছে যেটা দিয়ে আপনি ছুড়বেন, তারও ব্যবস্থা নেই। এই যে ইউরেনিয়াম এনরিচ করতে গেলে কত সময় লাগে, কত স্পিডে তাকে ঘোরাতে হয়, একটা নির্দিষ্ট স্পিডে তাকে ঘোরাতে হয়, এবং ঘোরানোটা হচ্ছে সেই মাসাধিকাল ধরে চলতে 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 তারপরে নির্দিষ্ট সময় একটা ওই দশ শতাংশ মানে দশ পার্সেন্ট একটা এ বেরোয় ইউরেনিয়াম ইউরো বেরোয়, নিউক্লিয়ার বেরোয়। তার মানে আপনারা যদি মনে করেন যে ওই ঢেলা নিয়ে, মাটির ঢেলা নিয়ে ভারতের দিকে ছুটবেন, তাহলে কিছুই হবে না। আপনারা হচ্ছেন চরম একটি গাধা। এবং আমি বরাবর যেটা বলি যে এরা ফেসবুক আর ইউটিউবের বাইরে সারা বিশ্বের কিচ্ছু জানে না, সব কটা হচ্ছে মাদ্রাসা পড়ুয়া। আর এই মাদ্রাসা পড়ুয়াদের আসল মূল শিক্ষার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন কে? আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাদের জন্যই আজকে আজকে দেশের এই অবস্থা। তো যাই হোক, আমি এখন সমালোচনা করতে বসিনি, সমালোচনা করলে এখন তো অনেক মানে সময়, সেই সমালোচনার সময় নেই। এখন হচ্ছে দেশ গড়ার সময়। এখন এই দেশ গড়তে গেলে এখন দরকার সেটা হচ্ছে যত তাড়াতাড়ি ইউনূসকে বিদায় করা যায়। মূল প্রসঙ্গে ফিরে আসি, ডক্টর ইউনূস এখন কি ভাবছেন? ডক্টর ইউনূস এখন প্রতিটা দিন তার খাওয়া দাওয়া তো লিমিটেড, তিনি বেশি খেতে টেতে পারেন না, ওই যতটুকু খেতে পারেন তাও আজকাল উনি খাওয়া ছেড়ে দিয়েছেন। উনি চা, জল, বিস্কিট এর ওপরেই উনি বেঁচে রয়েছেন, খাওয়ার স্পৃহা তার নেই। যার মাথায় ফাঁসির দড়ি ঝোলে সে কি করে খাবে বলুন? তার খাওয়া গলা দিয়ে নামবে? তার খাওয়া গলা দিয়ে নামবে না। তার উপরে সে পালাবার তার কোনো সুযোগ নেই। তিনি এদিক ওদিক করে যদি জাপান টাপানের নাম টাম করে যদি উনি পালিয়ে যান সেটা আলাদা কথা, গিয়ে ওখান থেকে পদত্যাগপত্র পাঠিয়ে দিলেন সেটা আলাদা কথা, কিন্তু নর্মালি উনি ভোট করে ওই হ্যাঁ এর পক্ষে ভোট করে উনি যদি মনে করেন উনি ক্ষমতায় টিকে থাকবেন, ওটা ভুল হচ্ছে। যতই শক্তি আপনি কাজে লাগান, দেশের মানুষ যদি আপনার বিপক্ষে চলে যায় তখন সাজা জোর করেও পাকি বাহিনী পেরেছিল। একাত্তরের যে যুদ্ধ হয়েছিল রক্তে ভেসে গেছিল, কিন্তু আপনি তো, আপনার তো কোনো অবদান নেই, আপনি তো স্বীকারই করেন না, আপনার দলও স্বীকার করে না। মাটি ভিজে গিয়েছিল রক্তে, কিন্তু তারা পিছু পা হয়নি। এবারও তাই হবে। যখনই আপনারা জোর করতে যাবেন তখনই দেখবেন বিদ্রোহের মুখে পড়বেন, আর সেই বিদ্রোহের আগুন কিন্তু সারা দেশ জুড়ে চলে যাবে। আর আমার আবেদন প্রত্যেকটা বাংলাদেশিদের কাছে, আপনারা কেউ যতই চাপ দিই হ্যাঁ এর পক্ষে ভোট দেবেন না। আদৌ যদি ভোটটা হয় হ্যাঁ এর পক্ষে ভোট দেবেন না, সব না এর পক্ষে ভোট দিন। আর না এর পক্ষে ভোট দিলে একেবারে ইউনূসের গলায় ফাঁসির দড়িটা ভালো করে হেঁটে। গতকাল যে ট্রাম্প এবং মোদির সঙ্গে যে ফোনালাপ হয়েছে, তারপরে যা যা ঘটনা আমি বিস্তারিত আপনাদের বলেছিলাম, সেগুলো তো আজকে সব কাগজে বেরিয়ে গিয়েছে, সম্ভবত আপনাদের চোখও এড়ায়নি। আজকে বলবো তার পরের ঘটনা।
এই ট্রাম্পের ফোনের পর তারপর নরেন্দ্র মোদী আর দেরি করেননি, উনি সঙ্গে সঙ্গে জয়শঙ্কর, ডক্টর জয়শঙ্কর এবং আমাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলকে ডেকে পাঠান এবং সমস্ত টিমকে, বাণিজ্য দপ্তরের সমস্ত টিমকে ডেকে পাঠান। তার রুমে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে উনি বলেন যে বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি তাতে আর খুব বেশি দেরি করা যাবে না, কারণ এই দুপুরের ভিডিওতে আমি বলেই দিয়েছি যেভাবে পাকিস্তানি এগারো জন জঙ্গি লস্করে তৈবার তারা ঢাকায় ঢুকেছে এবং ঢুকে তারা একটা নাশকতার চেষ্টা করবে ভারতবর্ষে। তার আগেই ভারতবর্ষকে অ্যাকশন নিতে হবে এবং কিভাবে সে অ্যাকশনটা নেবে তার প্ল্যানস অ্যান্ড প্রোগ্রামস সমস্ত রেডি হয়ে রয়েছে। আমেরিকার একটা কথা ছিল যে আমেরিকা এখান থেকে পা তুলে নেবে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট তিনি রাজি হয়ে গেছেন। ফলে লোহা গরম থাকতে থাকতে এখনই হাতড়া মেরে দাও, কারণ ট্রাম্পের মালিকের যা মানে এ মানে কীর্তি, ধরুন সকালবেলা যে কথাটা বলছে পরের দিন ঘুম থেকে উঠে সেটা ভুলে গিয়ে আবার উল্টো কথা বলে দেবেন। ফলে আর দেরি করো না, চার তারিখ থেকে ছ তারিখ থেকে দশ তারিখের ওই যে ট্যুর সেটাকে ক্যান্সেল করে দাও, আজকে রাত্রেই তোমরা বেরিয়ে যাও। ফলে রাত্রিবেলা তড়িঘড়ি বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর তিনি অন্য একটা কাজেও চার চার তারিখে তিনি যেতেন, আমি পরে বলছি কেন তিনি চার তারিখ যেতেন। ডক্টর জয়শঙ্কর এবং পীযূষ গোয়েল এবং সহ একুশ জনের একটা টিম ঝটাপট একদম ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হয়ে যান এবং সম্ভবত আজকে তারা আমাদের যখন রাত্রি হবে তাদের ওখানে যখন সকাল হবে তখন ওরা কথাবার্তা বলতে শুরু করবেন। বিশেষ করে বাংলাদেশ, তারপরেতে আমাদের ট্যারিফ ইস্যু, ট্যারিফ ইস্যু তারপরে হবে, আগে বাংলাদেশ হবে। আমি একটা পোস্টে একটা পরে উল্লেখ করে দিয়েছি, ট্রাম্প যদিও কথা হয়েছিল দুজনের মধ্যে যে আমরা কেউ সোশ্যাল মিডিয়ায় কিছু প্রকাশ করব না, কিন্তু ট্রাম্প তো ট্রাম্প, তিনি পেন্টাগনকে দিয়ে একটা, নিজে করেননি, পেন্টাগনকে দিয়ে একটা বিবৃতি একটা ছেড়ে দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, আমি ওই পোস্টে দিয়ে দিয়েছি, চিঠিটা দেখে নেবেন। সেখানে তিনি বলেছেন, ভারত আমার পুরনো বন্ধু, একদম গ্রেট ফ্রেন্ড মোদি, তার সঙ্গে কথা বলে আমি আপ্লুত।
এবং পঁচিশ শতাংশ শুল্ক রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেছে ভারত, তার জন্য পঁচিশ শতাংশ তো বন্ধ তুলে নিলাম, আর পঁচিশ শতাংশ যেটা ছিল সেটা আঠারো শতাংশে নামিয়ে আনা হল। ট্রাম্প নিজেই মানে প্রথমে পঁচিশ শতাংশ শুল্ক ধার্য ধার্য করেছিলেন, সেটাকে আঠারো শতাংশ নিজেই করে নিলেন। এবারে তো আরো দরাদরি হবে। আমি যেটা আপনাদেরকে বলেছিলাম বারো থেকে পনেরো বেশি ভারত উঠবে না, এবার দর কষাকষি দেখবেন সেই বারো থেকে পনেরোর মধ্যেই এসেই দাঁড়াবে। কিন্তু আমাদের এগ্রিকালচার সেক্টর এবং মিল্ক সেক্টর দুটোই কিন্তু সুরক্ষিত রাখা হয়েছে। যত আমাদের এফটিএ হয়েছে যা যে যে দেশের সঙ্গে, সেখানে কিন্তু এই দুটো সেক্টরকে খুলে রাখা হয়নি। এখন এই যে মিটিংটা ওখানে হয়েছে মোদির চেম্বারে, সেখানে মোদি হঠাৎ একটা প্রশ্ন করেন যে আপনারা কজন ঘুড়ি উড়িয়েছেন? কেউ গাল চুল করছে, কেউ চুল চুলে হাত দিচ্ছে, দু একজন আমলা হাত তুলেছেন, আর হাত হাত তুলেছেন পীযূষ গোয়েল, এবং হাত তুলে তিনি হো হো করে হাসছেন। তখন বলছে আপনি হাসছেন কেন? তখন পীযূষ গোয়েল বলেছেন আমি তো জানি আপনি কি বলবেন। তখন বলছে যখন জানেন তখন আমার এখানে আসুন, এসে সবাইকে বলুন যে ঘুড়ি ওড়ানোর সঙ্গে আমি কেন এই বাংলাদেশ এবং ট্যারিফকে জুড়লাম। তখন পীযূষ গোয়েল বলেন ঘুড়ি ওড়াতে গেলে দুটো জিনিসের দরকার হয়, একটা হচ্ছে হাওয়া আর একটা হচ্ছে সুতো, আর মেন অবজেক্টটা হচ্ছে ঘুড়ি। সুতো যার হাতে, হাওয়া যার পালে, ঘুড়ি সেই ওড়াবে। এবং সে জানে ঘুড়িকে কতটা ছাড়লে ঘুড়ি কোথায় যাবে এবং লাটাই গুটোলে ঘুড়ি কোথায় আসবে, এবং জায়গা মতো আমি ঠিক গোত্তা মেরে প্যাচটি কেলে আমি অন্য পক্ষের ঘুড়িটি কেটে দিতে পারবো। এটাই হচ্ছে ঘুড়ি ওড়ানোর মজা। আপাত দৃষ্টিতে এটা খেলা মনে হতে পারে, কিন্তু জীবন দর্শন দিয়ে এই খেলাটাকে অনুভব করলে এর থেকে শিক্ষণীয় কিছু পাওয়া যাবে। তখন মোদিজি বলেন এক্স্যাক্টলি আপনি যা যা বলেছেন আমি সেটাই বলতে চেয়েছি। আসলে আমাদের জীবনে আমরা A plus B A plus B whole square, তার ফর্মুলা আমরা কজন মনে রেখেছি? আমার তো মনে নেই, আপনাদের অনেকের মনে থাকতে পারে। কিন্তু আমরা জীবন দিয়ে আমরা কিন্তু ওই শিক্ষাগুলো নিয়েছি যেগুলো আমাদের চলার পথে প্রথম পাথেয় হয়ে থাকে। এই যে বিয়ের সময় দেখেন যে এত সেই সাজগোজ, ধই হই হুল্লোড়, ধুমধাম, সাজানো, খাওয়ানো দাওয়ানো, ওটা কিন্তু বিয়ে নয়। বিয়েটা হচ্ছে তার পরের দিন যখন বউ সংসারে প্রবেশ করবে আর হাজব্যান্ড যখন সংসারে প্রবেশ করবে, ছেলেটি যখন সংসারে প্রবেশ করবে, সেইখান থেকে যে বাস্তবটা শুরু হলো সেটাই হচ্ছে আসল বিয়ে। আর বাকিগুলো হচ্ছে সব লোক দেখানো, আত্মীয় স্বজন খাওয়ানো আর লোক দেখানো। এখানেও তেমনি আমরা জীবন দিয়ে আমরা কি আমাদের লেখাপড়া আমাদের করতে হয়, আমাদের সমাজে শিক্ষিত হতে গেলে লেখাপড়া করতে হয়, তার একটা দাম আছে, নিশ্চয়ই আছে। লেখাপড়া না থাকলে পরে আমাকে শ্রমজীবী হয়ে কাটাতে হতো। কিন্তু এই লেখাপড়ার বাইরে এই পড়তে পড়তে মস্তিষ্কের যে মানে বন্ধ অংশগুলো খুলতে থাকে এবং সমাজ থেকে আমরা শিক্ষাটা নিই। তো এই কথা বলার সময় মানে মিটিং শেষ হওয়ার পর ঝটাপট যে যার রেডি হয়ে বেরিয়ে যান। তারপরেই আজকে সকালবেলা উনি পেন্টাগনকে দিয়ে, পেন্টাগনের পেজ থেকে উনি একটা এই বার্তা দিয়ে দেন যে মোদি আমার খুব ভালো বন্ধু, মোদির সঙ্গে আমার খুব ভালো ফোনে ফোনে কথা হয়েছে এবং আমি ঘোষণা করছি যে আঠারো পার্সেন্ট ট্যারিফ ভারতের উপরে লাগালাম, নামিয়ে আনলাম। যদিও বললাম আমি যে ওটা এ করবে না। এখন বাংলাদেশের ক্ষেত্রে কি হবে, এগ্রিমেন্টটা যত তাড়াতাড়ি এগ্রিমেন্টটা কমপ্লিট করো, এগ্রিমেন্টটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানে আমেরিকাকে বিশ্বাস নেই, লিখিত চুক্তি কিছু না হলে পরে আমেরিকাকে বিশ্বাস নেই, অর্থাৎ লিখিত চাই। লিখিত হয়ে গেল। এইবারেতে আপনাদের মনে আছে যে আমাদের অমিত শাহ তিনি এতে সেভেন সিস্টারে দাঁড়িয়ে তিনি একটা হুঙ্কার মেরেছিলেন যে জমি আমাদের, এই জমির দিকে যদি কেউ চায় তাহলে উপযুক্ত জবাব আমরা দিতে পারবো এবং দরকার হলে আমরা উপযুক্ত শাস্তিও দেব। মনে রাখবেন তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী নন। তিনি কেন বললেন? আমাদের দেশে কিন্তু এক মন্ত্রকের মন্ত্রী অন্য মন্ত্রকের মন্ত্রী ব্যাপারে কখনো ডিঙিয়ে কথা বলেন না। তিনি কথা বলেছেন এই কারণে, যেহেতু ওই বাংলাদেশে ঢাকাতে যেহেতু এই জঙ্গিরা জড়ো হচ্ছে, সেটা স্বরাষ্ট্রের আন্ডারে পড়ে, তাই উনি বলেছেন যে আমরা শিক্ষা দিতে দেরি করব না। এই চুক্তিটা হয়ে যাওয়া মানে এবার নির্বাচন হলো কি না হলো কিচ্ছু যায় আসে না, মার মার ধর ধর মার মার ধর ধর যখন তখন শুরু হয়ে যাবে। এ ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন যে কবে হবে না হবে আমি বলতে পারবো না, তবে মার মার ধর ধর যেটাকে শুরু হয়ে যাবে, সেটা যেভাবেই হোক না কেন, সেটা বোমা ফেলে হোক আর ভেতরে সৈন্য ঢুকিয়ে হোক অথবা কূটনৈতিকভাবে হোক, কিভাবে হবে আমি জানি না, তবে বাংলাদেশের এই অবস্থা দিয়ে ভারতবর্ষ আর বসে থাকবে না। সুতরাং সময় এসে গেছে। আমি বলেছিলাম না, বারবার আমি বলে যাচ্ছি, এই যে বারো তারিখে আপনাদের নির্বাচন, তার আগে এবং পরে এই সময়টা খুব সন্ধিক্ষণ, বারো তারিখটা হচ্ছে খুব সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণের দিকে চেয়ে থাকুন, এই সন্ধিক্ষণের আশেপাশে একটা বড় ঘটনা ঘটবে যেটা আপনাদের কল্পনাতীত। আমি বরাবর বলে যাই যে একটা কল্পনাতীত ঘটনা ঘটবে, যে ঘটনা আপনাদের সবাইকে হতবাক করে দেবে। আমি আবার বলছি, বাংলাদেশের মানুষ একটু শান্ত থাকুন। আপনাদের এই জীবনে একটা কালো মেঘের ছায়া যেটা পড়ে এসছে, এখন দেখা গিয়েছে, সেই কালো মেঘ থেকে আপনারা নিশ্চয়ই সূর্যের দেখা পাবেন এবং সেই সূর্যোদয় খুব তাড়াতাড়ি হবে। সবাইকে আমি সেই অপেক্ষা করতে বলবো এবং আপনাদের ধৈর্য ধরতে বলবো এবং আপনাদের সাবধানে থাকতে বলবো এবং সুস্থ থাকতে বলবো।